সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা আমি কিভাবে তৈরি করেছি। গুড় দিয়ে মজাদার একটা পাটিসাপটা তৈরি করেছি। তো শুরুতে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম, এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম বাটার। বাটারটা ব্যবহার করেছি, ভালো একটা স্মেল বের হবে, ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম হাফ লিটারের মতো লিকুইড মিল্ক, সাথে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর এখন আমি ভালোভাবে জাল করে নিব। সামান্য পরিমাণ স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, অনেকজনে লবণ পছন্দ করেন না, তাই লবণটা স্কিপ করবেন। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিলাম চাউলের গুঁড়া, দিয়ে দিলাম এখানে অর্ধেক নারকেল। তো নারকেল আর চাউলের গুঁড়া দিয়ে ভালোভাবে ফুডটা তৈরি করে নিব। তো এখানে যতটুকু যে তৈরি করবেন ওই পরিমাণে আপনারা তৈরি করে নেবেন। আমি অল্প তৈরি করব, তাই একটু কম ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিলাম আমি খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন অথবা খেজুরের রসে দিয়েও তৈরি করতে পারেন। তো এখন ভালোভাবে আমি পুরটা তৈরি করে নামিয়ে নিব। আমার পুরটা তৈরি হয়ে গেল। এখন আমি পিঠা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম চাউলের গুঁড়া।
এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ, সাথে দিয়ে দিব হাফ কাপের মতো ময়দা। ময়দাটা ব্যবহার করলে পিঠাটা সফট হবে, খুব ভালো হবে, সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে আমি নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। সাথে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। ভালোভাবে ডোটা তৈরি করে আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ভালোভাবে আরও একটু পানি দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিব, ভালোভাবে ফেটে নিব, যাতে পিঠাটা সুন্দরভাবে হয় বা সফটলি হয়। আমার প্রায় হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাব। আর ডোটা দেখুন একবারে ঘনও না, একবারে পাতলাও না, ওইভাবে ডোটা তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা বা কতটুকু ঘন থাকতে হবে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা পিঠা তৈরি করে নিব। পিঠা দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিব। তো এভাবে পিঠাগুলো তৈরি করলে খেতে খুব ভালো লাগে, টেস্টি হয়। তো কমার বেশ সবাই কিন্তু এভাবে তৈরি করা হয়। তো আমাদের কুমিল্লার অন্যভাবে অন্য একটা পিঠা তৈরি করে এই পাটিসাপটা পিঠাটা। তো আমি আরেকদিন তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়ে ভাঁজ করে নিব পিঠাটা।
খেজুরের গুড় অথবা খেজুরের রস দিয়ে যে পুরটা তৈরি করা হয় খেতে অসাধারণ হয়, অসম্ভব স্বাদ হয়। তো আপনারা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। খেজুরের রস কমার বেশ সবাই খেয়েছেন, বলতে পারবেন। খেজুরের রসের যেমন একটা ফ্লেভার, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো একটা হয়ে গেল, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একটু হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে পুরোটা ভালোভাবে ছড়িয়ে দিব, দিয়ে আরেকটা পিঠা দিয়ে দিব। তো এভাবে তৈরি করে আমি সবগুলো তৈরি করে নিব। তো শীতকাল আসলে আসলে সকল বাসায় সকল ঘরে ঘরে কমার বেশ বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। খেতে যেমন ভালো লাগে শীতকালে, আর তেমনি হজম শক্তিও ভালো হয় শীতকালে। তাই শীতকাল আসলেই আমরা ঘরে ঘরে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে খাওয়া হয়। তো এখন আমার আরেকটা হয়ে গেল, আবার পুরটা আমি এখানে দিয়ে দিব। আর এখানে দেখুন কত সফটলি হয়েছে, খুব সুন্দর একটি ডো হয়েছে, এ কারণে পিঠাটা সুন্দর হয়। আর অথবা যারা শুকনা গুঁড়ি দিয়ে তৈরি করেন একটু কুসুম গরম পানি ব্যবহার করবেন, তাহলে পিঠার যে ডোটা আছে ডোটা সুন্দর সফট হবে। আর কিছুক্ষণ রেস্টে রেখে দিলে আর পিঠাটা খুব সুন্দর হবে। তো আমি আরেকটা তৈরি করে নিলাম। তো আমার পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়ে গেল আমার মজাদার রেসিপি পাটিসাপটা পিঠা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।